আচ্ছা, পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই, বলুন তো জিনিসটা কি? অতি সহজ একটি প্রশ্ন।
একটু ক্লু দেন।
আবার টুলু। পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই, বলুন তো জিনিসটা কি, যেটা আপনি এইমাত্র করছেন। অতি সহজ। স্কিপ করব?
হুম, করেন।
আচ্ছা, আমরা নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি। কোন ফুল ফোটে না তবু তাকে সুন্দর ফুল বলে ডাকে? যে ফুল সুন্দর না তারপরও তাকে সুন্দর ফুল বলে ডাকে। একটু কি স্কিপ করব? ভেবে পাচ্ছেন না? আসলে অ্যান্সারটা আমি বলি, অতি সহজ একটি অ্যান্সার, সেটি হচ্ছে বিউটিফুল। আচ্ছা, আমরা নেক্সট আরেকটি প্রশ্ন চলে যাচ্ছি। কোন বাজি খাওয়া যায় না, যেটা আমাদের একজন নায়ক দিয়ে থাকে? কোন বাজি খাওয়া যায় না?
বাজিমাত।
অতি সহজ একটি প্রশ্ন, কোন বাজি খাওয়া যায় না, যেটা আমাদের বাংলাদেশে একজন হলিউড বলিউড বিখ্যাত নায়ক দিয়ে থাকেন। সহজ একটি প্রশ্ন। স্কিপ করব? আচ্ছা, স্কিপ করলাম।
ডিগবাজি।
আচ্ছা, বলুন তো কোন দাম দোকানে বিক্রি হয়? কোন দাম দোকানে বিক্রি হয়? অতি সহজ। স্কিপ করব?
জি।
আচ্ছা, নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? আমরা সবসময় খাঁচায় বন্ধ থাকি, কোন প্রাণীর ভয়ে? অতি সহজ একটি প্রশ্ন। চলে যাব? স্কিপ করব?
জি, করেন।
আপনার মাথায় কি কিছু ঢুকে না? হ্যাঁ, আচ্ছা, আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।